আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে, মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হয়েছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা। আর আজকে কি কয়? মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি পাহারা দিবে? আমাদের মসজিদ পাহারা দেওয়ার ডিলারি নেন, মন্দির পাহারা দেওয়ার না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে। আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই, আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না, মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই। হিন্দু যুবক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের? আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না, মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি না। যাদের মন্দির তারা পাহারা দিবে, আমরা মসজিদ কি তারা পাহারা দেয়? কথা কন না। আমাদের মসজিদ কি হিন্দুরা পাহারা দেয়? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হিকমতের নামে হচ্ছেটা কি, হচ্ছেটা কি? বড় আফসোসের বিষয়, ইমানি গায়রত নাই। মাসআলা বুঝেন, মুফতিয়ানে কেরাম আছেন, যদি কোনো দেশে ইসলামী শরিয়া শাসন থাকে এবং সেই দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা জিজিয়া দেয়, জিজিয়া এই ট্যাক্স না, যেটা মুসলমানও দেয়, হিন্দুও দেয়, বৌদ্ধও দেয়, খ্রিস্টানও দেয়, ট্যাক্স আর জিজিয়া এক জিনিস নয়। জিজিয়া হলো আইয়াদি ওয়াহুম সাগিরুন, যেটা লাঞ্ছনা অবস্থায় দেওয়া হয়। যেটা কি, যে আমি মুসলমান হচ্ছি না এই জন্য তোমাদেরকে জিজিয়া দেই, নতজানু হয়ে থাকি। মুসলমানরা কি জিজিয়া দেয়? মুমিনরা জিজিয়া দিবে। তাহলে ট্যাক্স আর জিজিয়া কি এক হইছে? ট্যাক্স তো মুমিন মুসলমান সবাই মিলে দেয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে দেয়। আজকে আপনি মন্দির পাহারা দেওয়ার সবক দেন, আর এরা আমার দেশ ভাগ করার ষড়যন্ত্র করে। আপনি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার কথা বলেন আর আমরা দিচ্ছিও, অথচ এরা দেশ নিয়ে ষড়যন্ত্র করে। করে কি করে নাই? আওয়ামী লীগের হাসিনার দালালি করে। কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন প্রিয় হাজিরিন, কষ্টে কথাগুলো বলতেছি। আজকে আমাদের একেবারে ক্লিয়ারলি বুঝতে হবে, আমরা এদেশে অস্থিতিশীল পরিস্থিতি চাই না, সুন্দর একটা পরিবেশ চাই, শান্তি প্রতিষ্ঠিত হোক সেটা চাই। কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে কোথায়? হচ্ছে কোথায়? একই সময়ে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি, মারামারি, বাঙালি এবং মুসলিমরা ওই অঞ্চলে থাকার পরিস্থিতি নাই। একই সময়ে বাইতুল মুকাররমে হাসিনার দালাল, হিন্দুত্ববাদের দালাল, কওমি জননী খেতাব দেওয়া রুহুল আমিন সাহেব এখানে আইসা বাইতুল মুকাররম মসজিদে একটা ফিতনা ছড়ায়। আবার ওইদিকে বিভিন্ন সংখ্যালঘু নাম দিয়া আন্দোলন শুরু করে দিছে চট্টগ্রামে। সবকিছু একই সূত্রে গাথা, সবকিছু একই সূত্রে গাথা। আবারও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, হতেছে, হচ্ছে, হচ্ছে, চলতেছে। এই ষড়যন্ত্র বুঝতে হবে। প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটা একটা দলের নাম। আল্লাহ পাক কিছু লোকের পরিচয় তুলে ধরতেছেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ বলতেছেন যে মানুষের মধ্যে কিছু লোক এমন আছে যারা লোকদের সামনে আসলে মাইয়াকুলু আমান্না বলে আমি তো ঈমান আনছি। কি আনছি? আমি ঈমানদার, আমি তাহাজ্জুদ পড়ি, আমি কোরআন তিলাওয়াত করি। মিলাইয়া দেখেন একটু, আল্লাহ বলতেছে 1500 বছর আগে, এখন মিলান। কি কয় মানুষের সামনে? কয় মাইয়াকুলু আমান্না, আমি ঈমান আনছি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তিলাওয়াত করি, কিন্তু হাকিকত কি? আলেমদেরকে আমি গ্রেফতারও করি, গুলি করে মানুষ মারি, ক্ষমতার জন্য যা মন চায় গুম, খুন, নির্যাতন সবই করি। করছে কি করে নাই? কত বড় নির্লজ্জ দেখেন। এখনো পর্যন্ত ইন্ডিয়াতে গিয়া পালায়া ফোন কলে বলে মানুষ মারা যাবে এই জন্য আমি চলে আসছি। কন্ত কারবার, কত বড় নির্লজ্জ। কয় মানুষ মরে যাবে এই জন্য কি করছে, চলে আসছে। তো শত শত ছাত্র যে মারলো, এটি কেরা মারছে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক জালেমদেরকে ধরে সময় এমন ভাবে ধরে, সুবহানাল্লাহ। কেউ কল্পনা করতে পারছেন এভাবে ধরবে? কল্পনাও করতে পারছেন? কিন্তু আমার বিশ্বাস ছিল, ওয়াল্লাহ আমার বিশ্বাস ছিল, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আল্লাহ বলছেন যে ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহ পাক বলেন জালেমরা যেন জুলুমের ব্যাপারে আমারে গাফেল না মনে করে। সুবহানাল্লাহ। আল্লাহ কি গাফেল? গুড়ি তো ছেড়ে দিছে, কিন্তু সুতা কোথায়? আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছাইড়া দেন নাই। আরে হাসিনার চাইতে ফিরাউন আরো বেশি সময় পাইছিল। আল্লাহ সময় দেন, কিন্তু একটা সময় এমন ভাবে ধরেন, ক্ষমতা হারায় গেলে ক্ষমতাসীনরা পাগল হয়ে যায়। কি হয়ে যায়? এই জন্য ক্ষমতা আছে এটা বোঝানোর জন্য বলে ছেদ করে ঢুকে যাব। কথা মনে হয় বুঝেন নাই? মানে এখন তো পাগলের মতো হয়ে গেছে, ক্ষমতা নাই। এখন তো যারা ফোন দেয় তাদেরকে বুঝাইতে হবে না আমি এখনো আসি, আসি রে ভাই আসি, তাহলে কেমনে কি, কেমনে কি বুঝাইতে হবে যে আমি পাশেই আছি, ছেদ করে ঢুকে যাব। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলতেছেন ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, যে এরা মানুষের সামনে বলবে আমি ঈমান আনি, আমি মুমিন, আমি তাহাজ্জুদ পড়ি, আমি আখিরাতের উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি, কিন্তু বাস্তবে এরা নিজের ক্ষমতার জন্য হিন্দুত্ববাদীদেরকে প্রভু মানে। হিন্দুত্ববাদীদেরকে কি মানে? প্রভু মানে। এদেরকে যখন বলা হয়, আল্লাহ বলতেছেন ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করো না, মারামারি করো না, জমিনের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করো না। তখন এরা কি কয় জানেন? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। এরা আল্লাহ কয় যে বলা হয় তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তারা কয় আয় হায়, কয় কি, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো সবচাইতে বড় শান্তিকামী। মিলায় দেখেন।